আগের থেকেই সে ম্যারিড, আগের করে তার একটা মেয়ে আছে, সেটা সাকিব জানতো না, সাকিব কোনোদিনও জানতো না।
আপনারা জানেন আমরা
সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু, ঢুকে ওটাকে সে ধ্বংস করতে চাইছে।
আমি
কারণ Bubly Shakib Khan এর লেজ ধরেই এই পর্যন্ত তোমার লাভটা দেখতেছো। তুমি তো Shakib Khan এর কাঁধে বন্দুক গুল্লি মারতে চাইতেছো, তুমি চাচ্ছ যে Shakib Khan এর ধন দৌলত এগুলো বীরকে দিয়ে দাদি এবং দাদা যখন জয়কে খুব চায়, খুব আদর করে, তাহলে তোমার কাছে আমার অনুরোধ, তোমার কাছে আমার অনুরোধ, তুমি Apu Biswas কে নিয়ে পুনরায় সংসার করো।
কাজ করবো না। আপনি আমরা কালকে পর্যন্ত আমরা আমাদের
আমি এটা আগে বলছিলাম তাকে যে দেখো সাকিব, আমি তোমার বড় ভাই, জয়ের মানে দাদি এবং দাদা যখন জয়কে খুব চায়, খুব আদর করে, তাহলে তোমার কাছে আমার অনুরোধ, তোমার কাছে আমার অনুরোধ, তুমি Apu Biswas কে নিয়ে পুনরায় সংসার করো।
শিল্পীদের মত উদার, শিল্পীদের আমরা আজকে আমরা কালকে পর্যন্ত আমরা আমাদের
আল্লাহর রহমত পরবর্তীতে কিন্তু Shakib Khan সেকেন্ড ম্যারেজ Apu Biswas কে করেছে, করে তাকে নিয়ে সংসারও করছে, কিন্তু মাঝখান দিয়ে Bubly ঢুকে ওটাকে সে ধ্বংস করতে চাইছে।
মিথ্যা বলেছে মাঝে একটা বিদ্বেষটা শেষ হয়েছে শিল্পীদের কাজ, শিল্পীদের কাজ হলো কিন্তু আমি
কারণ Bubly Shakib Khan এর লেজ ধরেই এই পর্যন্ত উঠছে। Shakib Khan এর সাথে দশটা ছবি করেছি এই Bubly.
আমাদের
Shakib খানই কিন্তু সে খবর করতো, উপস্থাপনা করতো, ওখান থেকে তাকে টেনে নিয়ে আইসা তাকে উঠাইছে।
পরিষদ কারণে
আর ও কিন্তু আগের থেকেই সে ম্যারিড,
আমরা যখন নির্বাচিত আপনারা জানেন
আগের করে তার একটা মেয়ে আছে, সেটা সাকিব জানতো না, সাকিব কোনোদিনও জানতো না।
আমরা
সে যখনই জানছে তখন থেকেই তাকে অ্যাভয়েড করা শুরু।
পাস করুন না, পাস না করি
Bubly এখন কত সে দেখলো
Bubly আপুর আগের পক্ষে একটা মেয়ে ছিল,
একটা মেয়ে ছিল, ম্যারিড ছিল, ওই সংসারটা ভেঙে গেছে, তার একটা মেয়ে আছে, সেটা পরে জানতে পারছে Shakib, পরে যাচ্ছে যে তার একটা বিয়ে হয়েছে এবং তার একটা মেয়ে আছে।
সাকিব ভাই হচ্ছে।
তার রক্তের থেকে যে বীর আসছে, বীরকে তো আর সে ফেলবে না।
সময় ভালো
আমি বীরকে চাই, বীর আমার সন্তান, আমি তো আমি আমি চিন্তা করবো না, জয় বীর আমার সন্তান, সেটা আমি দেখবো, তার ভবিষ্যৎ, তার বর্তমান, সবকিছু আমি দেখবো।
রহস্য ব্যক্তি শিল্পীর মধ্যে।